আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আছি ভালো।
চাচা বাড়ির সবাই কেমন আছে?
আছে তো বাবা ভালোই। তাই তুমি থাও কমে তুমি দেইটেই নে।
আলহামদুলিল্লাহ চাচা, আল্লাহ একটা চাকরি বাকরি দিয়েছে, সরকারি চাকরি করি, আলহামদুলিল্লাহ ছুটিতে আইছি এখন।
তা হুনি বাবা চাকরি বাকরি বলে পাইছো, তাই কিরম চাকরি পাইছো আল্লাহ জানে। শুনলাম তো তোমার বাহে বলে জাগা জগা দশ করা বেশি এইবার তোমারে চাকরি বাকরি দিয়েছে, তাই কিরম কি করলা, কিরম কি করো, তা কিরম চাকরি করো আল্লাহ জানে, আমি তো জানি না বাবা কি চাকরি করো।
চাচা একটা ছোট মোটো একটা সর- সরকারি চাকরি করি, হাজার তিরিশ টাকা বেতন পাই, আলহামদুলিল্লাহ আল্লাহ চালায়।
তিরিশ হাজার টাকা বেতন পাও মাত্র, মাত্র তিরিশ হাজার? আরে কাহারে আরে চাকরি।
হয় চাচা, বেতন আদি পাই এরকমেরই আল্লাহ চালায়। এখন যাইতে আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। এবার যাও কই?
না ভাই, যাই একটু বাজারের দিকে।
তো ফোলার লাগে দেখা হইলে কথাবার্তা কইলাম, তা জাগা জোগা বেচলি দশ করা কিরম কি করাইলি, লিয়া ভরা ফোলারে হিব দি।
কি বমু ভাই, যাওয়া লাগে একটু বাজারে, পোলা আইছে বাড়ি, একটু বাজার বাজার করা লাগে।
তা বয়া যাবি তোর ফোলা বলে বাড়তে আইছে বেটা, দেখা হইলে দেখলাম। এখন কি চাকরি মাকরি দিলি, কিরম কি চাকরি হইলে, শুনলাম তো জাগা এক বল দশ করা বেচে লাইছো।
হয় না ভাই, আন কি করবো, কারণ গরিব মানুষ, ওই জায়গা বেচছিয়া সেইবারে পোলাটা একটু পড়ালেখা করাই মারাইয়া মোটামুটি একটা চাকরি হয়েছে, ছোট মোটো হাজার তিরিশ টাকা বেতন পায়। তাই আইছে ছুটিতে, হেই লেগে ওই মেলা উঠছে একটু বাজারে, বুঝলি? এই তা আপনার পোলা কি করে না ভাই, দেখলাম দি ঘুরে ঘুরে খাই লয়, কোনো চাকরি বাকরি নাই।
আরে বেটায় আমার ফোলাই তো বেটা কামাই করে গাছটি বজে টাকা বেটা। আমার ফোলাই তো ওই যে আইপিএল এ বেলাইন মারে, আমার ফোলায় গাছটি বজে টাকা কামাই করে। তোর ফোলাই তো বেতন পায় মাত্র তিরিশ হাজার। ও কোনো টাহার হ্যাঁ, আরে বেটা রুম্বা তো আমিও বুঝি না, ওই আইপিএল এ জানি কিরম খেলে, এর মোবাইলে টিপে টিপে কিরম জানি মারে টাকা, ওইরকম মারে আবার পায়, মারে আবার পায়।
আইপিএল আইপিএল কি? আইপিএল কি?
এই আমার ফোলা ভালোই আছে ভাই, খুব ভালো আছে, খুব ভালো আছে। তোমার ফোলায় তো তিরিশ হাজার টাকা কামাই করে মাসে, ও দিয়া কি হয়, ডাইল ভাতের পয়সা হয় তোমার?
আমি গরিব মানুষ না ভাই, আমার যা।
ওই ওই রুমই খাইয়ে যাওয়া লাগবে। সেকালে কইছি সরকারি চাকরি দিস না, আমার ফোলাটার লাগে চলতে দি, আমার কথাটা শুনলি না।
খারাপ পোলায় ফোন দিয়েছে মনে হয়। হ্যালো বাবা, তা লাগবে পঞ্চাশ হাজার? হ্যাঁ তোর মার দে গণ্য নেই বেটা, পোলায় পঞ্চাশ হাজার টাকা চাইছে, বিএলএ বলে আইপিএল এ কি দেবে বেটা, আমি এসে ঝামেলায় বুঝলি।
পঞ্চাশ হাজার যাক, টাকা পয়সা বুঝছেন দিয়েন, তাই ওই করছে দাদা আমি যাইতে ওই বাজারে যাওয়া লাগবে একটু, বুঝছেন যাইতে।
টাহা তো পঞ্চাশ হাজার আব্বা দেখুন আনলাম, মারলাম, খেলার অবস্থা খারাপ না মনে হয়, যেটা পামো। দেখি কি অবস্থা।
ভাই এ কই যা যান কই
বাজারে যাই।
বাজার যান আন দিয়ে দিকে আন কোন একটা ভাই আপনার একটু কথা বলতে কম।
আর বেটা বললাম
তাই কি অবস্থা ওই হানেলে ভোলায় কি করছেন কি খেলা
বলি বেটা, আরে আরে ফেল না কি খেলে বেটা, আইপিএল খেলে বলে বেটা। ও আমি বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর বয়সে শুনি নেই বেটা।
সেই
হ্যাঁ ওই সেই আইপিএল খেলে।
আব্বা এই নে টাকা নিলাম না, টাকা লাগাইছি তাই টাকা ধরে নিলাম, টাকা এই পাইছি, এটা রাখেন। তা আমি গেলাম, আমার কাম আছে গুলো। ঠিক আছে।
দেখ বেটা টাহা কাল গো পঞ্চাশ হাজার টাকা নিলে আজকে দেখ এক গোনা বাসা হইবে লেন ভাইয়া গুড মর্নিং বেটা, ঘরে যাই তোর ভাবি রে লইয়া বুঝো নাই টাহা। আর তোর পোলা কি কামাই করে আয়, ও মাসে যে তিরিশ হাজার টাকা পায় ও লাগে আবার মাসে চা খাই।
না ভাই আমি তো কি কম আন কন, সরকারি চাকরি দেখালাম তো হিসেব কিতাব করি আন তো দেহি এইটাই তো ভালো।
তা তুই ওই চাকরির মধ্যে পোলা দিস তুই আমার নাম এই আইপিএল এ রাখতে পারতি না
লোক তাই না ভাই, তাই আপনার মন তো না যে খারাপ হ কি হ্যাঁ
বেটা। ওই হেন না যে টাকা দিয়ে গেলে এইবার আবার হেন যে কিছু টাকা লইয়ে পোলাটা গেছে, এই দুই দিন ধরে কোনো খোঁজ খবর পাইনি।
হ্যাঁ অকয় কি এই দুই দিন কোনো খবর নাই?
না।
আহার মাওলা খাইছে। তাই হেই এই রাইতে টাহলেই গেছে গিয়া, দিয়ে গেলে বিয়ে আবার রাইতে নেছে।
হয় হে রাইতে লই গেছে বেটা, হেবার আর পাইতেই না, বিষেছি আর পাইতেই না।
আব্বা ওই আপনারা টাকা পয়সা হিসাব করা লাগবে না, হ্যাঁ কাম দিয়েছি আব্বা, জায়গা জমি জমে জানলে সব আজকে আইপিএল এ শেষ হয়ে গেছে আব্বা, সব শেষ।
ও কও কি তুই বেটা, আয় এই বেটা পোলায় ও হরছে টরছে কি আয়,
কি আছে ভোলা একা সব খুঁই আইব
সব শেষ করিয়া লাইছে বেটা।
বেড়া। নে ভাই আপনার এলিক গিয়ে মুই করলাম, আপনি তো খালি টাহা দেখিয়া পাগল হয়ে গেছেন, কোন রম্বা হরে গুরু বেড়ায় দেয় না। সরকারি চাকরি যদি করে মাসে তিরিশ হাজার টাকা বেতন হইলো, মোর পোলাক গায়ে দেখেন কত সুন্দর শান্তিতে ছুটিতে আইছে বাড়তে, আবার কয়দিন থাকি আবার যাইবে গিয়া। আপনার ফোলা যে কামটা করছে কি আপনার সব শ্বাস পথের ফকির হয়ে গেলেন আপনি এককালে, এটা কোনো কাম হইলে?
কি কমু বেটা, ঘুরে বেড়ান তো ঘুরে বেড়ান না না হয়।
মেয়ে আপনি থাহেন আমি যাই।